জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের হতাহতের ঘটনায় জড়িত আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের বিচারের পরই নির্বাচনে স্বাগত জানানো হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টাইমস ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। দায়ী ব্যক্তিদের বিচার হওয়ার পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে এ মন্তব্য করেছেন ডক্টর ইউনূস। সবাই সুষ্ঠু বিচার পাবেন উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, হত্যা ও নির্যাতনের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনার পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে। মার্কিন সাময়িকী টাইম এ একথা বলেছেন তিনি। আজ বৃহস্পতিবার টাইমের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আওয়ামী লীগকে নিয়ে ডক্টর ইউনূস বলেন, নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে অন্য যে কারো মতো তারা স্বাধীন, আমরা তাদের রাজনৈতিক ক্ষেত্রে মোকাবেলা করব। টাইমের প্রতিবেদনে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন, সংবিধান, নির্বাচনের কমিশন, পুলিশ প্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্দেশ্যে কমিশন গঠন, মানবাধিকার, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে আলোকপাত করা হয়। সংবিধান সংস্কার প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের রাষ্ট্রশাসিত সরকার হবে নাকি সংসদীয় ব্যবস্থা হবে, সংসদ এক কক্ষ বিশিষ্ট হবে নাকি দ্বিকক্ষ বিশিষ্ট হবে, সেগুলো এখন নির্ধারণ হয়নি। সংবিধান সংস্কারের বৈধতার জন্য গণভোটের প্রয়োজন রয়েছে কি না সে প্রশ্ন উঠছে। তবে এই সংস্কার প্রক্রিয়ার বাংলাদেশের বর্তমান কোনো রাজনীতিকে যুক্ত করা হয়নি। এ বিষয়ে বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক এ কে এম ওয়াহিদুজ্জামান বলেন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ছাড়াই তারা ছয়টি সংস্কার কমিটি গঠন করেছে। এটা ভালো লক্ষণ নয়, এটা কর্তৃত্ববাদী রকারের ইঙ্গিত দেয়। যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজনের সময়সীমা ও তারিখ রূপরেখা চান বিএনপির নেতা ওয়াহিদুজ্জামান। তবে এ নিয়ে তাড়াহুড়া করতে চান না প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তার ভাষ্যমতে নির্বাচনের জন্য নির্দিষ্ট কোনো তারিখ এখন নির্ধারণ করেনি সরকার। তিনি বলেন, প্রথমে আমাদের রেল লাইন ঠিক করতে হবে যাতে ট্রেন সঠিক দিকে যেতে পারে। টাইমের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগের অংশগ্রহণ বাদে সত্যিকার জাতীয় ঐক্যমত সম্ভব না। অন্তত একটি বিষয়, দলটির বিপুল জনসমর্থন ছিল। বর্তমানে দেশের অবস্থা করা আওয়ামী লীগের সদস্যরা বলছে, তারা কোনো বাছবিচার ছাড়াই নির্বিচার আক্রান্ত হচ্ছেন। গত জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন জামিল মালিক। আত্মগোপনে থাকা অবস্থায় তিনি টাইমকে বলেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ মামলা করা হয়েছে, কিন্তু তিনি আদালতে আত্মসমর্পণ করছেন না, কারণ তিনি হৃদরোগে ভুগছেন এবং মনে করছেন যে তাকে জামিন দেওয়া হয়। জাহেদ মালিক বলেন, আমার পাসপোর্ট বাতিল করা হয়েছে, আমার পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, আমি অসুস্থ, চার মাস ধরে আমি পরিবারের সদস্যদের দেখি না। টাইমের প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় যেসব প্রভাবশালী ব্যক্তি একসময় আওয়ামী লীগের সঙ্গে নিজেদের যোগাযোগ বড় করে তোলেন, তারা এখন দলটির সঙ্গে সম্পর্ক গুটিয়ে আনছেন। ভয় পাচ্ছেন যে এই সম্পর্কে অস্ত্র হিসেবে ব্যবহার করে ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বীরা তাদের উপর চড়াও হতে পারে। মানবাধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করেছেন যে শেখ হাসিনার প্রতি সহানুভূতিশীল সাংবাদিকদের সাংবাদিকদের প্রেস অ্যাক্রেডিটেশন কার্ড কেড়ে নেওয়া হয়েছে এবং অন্তত পঁচিশ জনের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থান সহিংসতার মামলার অভিযোগ আনা হয়েছে। সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের অ্যাডভোকেসি অ্যান্ড অ্যাসিস্ট্যান্স বিষয়ক পরিচালক অ্যাটর্নি বার্নার্ড বলেন, সংবাদ মাধ্যম সংশ্লিষ্ট ব্যক্তিরা প্রতিহিংসার শিকার হচ্ছেন। এই অনৈতিক প্রক্রিয়া বন্ধ করতে অন্তর্বর্তী সরকারকে অবশ্যই তাদের ক্ষমতা অনুযায়ী সবকিছু করতে হবে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে চলাকালে যুক্তরাষ্ট্রের সফরে গিয়ে দেশটির প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করেন ডক্টর ইউনূস। ওই সাক্ষাতে দুই নেতার মধ্যে আন্তরিকতার প্রসঙ্গ টেনে টাইমের প্রতিবেদনে বলা হয়, আগামী জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে বসার পর সম্পর্ক কেমন হবে তা তা নিয়ে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। শেখ হাসিনার পতনের পর হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুর উপর যে বিচ্ছিন্ন মামলা হয়েছিল তা আরও বড় করে দেখতে চাচ্ছে আওয়ামী লীগ। এর মধ্য দিয়ে এর মধ্য দিয়ে কঠোর ইসলামপন্থীরা দেশের নিয়ন্ত্রণ নিয়েছে বলে প্রমাণ করতে চাচ্ছে দলটি। একত্রিশ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স এক পোস্টে বাংলাদেশের সংখ্যালঘুর উপর হামলার নিন্দা জানান ট্রাম্প। তিনি বলেন, আমি বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুর বর্বরোচিত সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছি। দেশটিতে দলবদ্ধভাবে তাদের উপর হামলা ও লুটপাট চালানো হচ্ছে। বাংলাদেশ এখন পুরোপুরি একটি বিশৃঙ্খল অবস্থার মধ্যে রয়েছে। এখন আওয়ামী লীগ ও ভারতীয় বংশোদ্ভূত প্রভাবশালী মার্কিন বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে তদবির করছেন বলে মনে হচ্ছে। এছাড়া ডেমোক্র্যাট নেতা হিলারি ক্লিন্টনের সঙ্গে ডক্টর ইউনূসের বন্ধুত্ব। দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের কাছে পরাজিত হয়েছিলেন হিলারি। তারপর ডক্টর ইউনূস বলেছিলেন, ট্রাম্পের জয় আমাদের এত এতটা আঘাত দিয়েছে যে আজ সকালে আমার কথা বলতেও কষ্ট হচ্ছিল। আমি সব তবে ডক্টর ইউনূস আত্মবিশ্বাসী যে ভিন্ন দৃষ্টির পরও ট্রাম্পের সঙ্গে একটি অভিন্ন ক্ষেত্র খুঁজে বের করতে পারবেন। ডক্টর ইউনূসের ভাষায়, ট্রাম্প একজন ব্যবসায়ী, আমরা ব্যবসায়ের মধ্যে রয়েছি, কোনো সংকট থেকে বের হতে সহায়তার জন্য আমরা অর্থ চাচ্ছি না, আমরা একটি ব্যবসায়ী অংশীদার চাই। তো সুপ্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যে আপনার মন্তব্য কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানান।